আসসালামু আলাইকুম সবাইকে, welcome to Papiya's Kitchen. আজ আমি তৈরি করছি খুবই মজাদার চিকেন পটাটো চিজ বল। অল্প কিছু উপকরণে এটা ঝটপট তৈরি করা যায়। আশা করছি রেসিপিটা আপনাদের অনেক ভালো লাগবে। রেসিপিটা তৈরির জন্য প্রথমে একটা বলে নিয়ে নিচ্ছি 1/3 কাপ সিদ্ধ আলু। আলুগুলো আমি খুব ভালোভাবে ম্যাশ করে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি 1 কাপ চিকেন। চিকেনের পিসটা আমি সিদ্ধ করে নিয়ে এরকম ঝুরা ঝুরা করে নিয়েছি। এরপর এখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচ চিলি ফ্লেক্স, হাফ চা চামচ অরিগ্যানো, হাফ চা চামচ জিরার গুঁড়া, 1/4 টিস্পুন কালো গোলমরিচ গুঁড়া এবং সবশেষে দিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুন লেমন জুস। এবার সব মশলাগুলো চিকেন এবং আলুর সঙ্গে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। যেহেতু চিকেন পটাটো চিজ বল তৈরি করছি সেজন্য চিকেনের পরিমাপটা অবশ্যই বেশি দিতে হবে। সবশেষে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তারপর আবার একটু মাখিয়ে এটা আমি সাইডে রেখে দিচ্ছি। এবার একটা ময়দার ব্যাটার তৈরি করে নিব। এজন্য একটা বাটিতে নিয়ে নিচ্ছি 3 টেবিল স্পুন ময়দা, 2 টেবিল স্পুন কর্নফ্লাওয়ার, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ গোলমরিচ গুঁড়া এবং 1/4 টিস্পুন লবণ। এবার শুকনো উপকরণগুলো একসঙ্গে মিশিয়ে নেওয়ার পর অল্প অল্প করে পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। ব্যাটারের ঘনত্বটা ঠিক এরকম হবে, এর থেকে বেশি ঘন অথবা পাতলা করা যাবে না। আলু এবং চিকেনের যে পুরটা তৈরি করে সাইডে রেখেছিলাম সেখান থেকে পরিমাণ মতো পুর নিয়ে এরকম করে ছড়িয়ে নিচ্ছি এবং এই বাটিতে আমি কিছুটা পরিমাণ চিজ কিউব করে কেটে নিয়েছি। এবার চিজের এক অংশ এর মাঝখানে দিয়ে এভাবে চারপাশ থেকে মুড়িয়ে বল তৈরি করে নিচ্ছি। বল তৈরি করার পর এটা ময়দার ব্যাটারের মধ্যে ডিপ করে নিচ্ছি এবং অপর পাশে একটা বাটিতে আমি পরিমাণ মতো ব্রেড ক্রামস নিয়েছি। এর মাঝে বলটা দিয়ে খুব সুন্দরভাবে কোটিং করে নিচ্ছি। এভাবেই আমি সবগুলো বল তৈরি করে নিচ্ছি। এভাবে তৈরি করে আপনারা এটা ডিপ ফ্রিজেও সংরক্ষণ করে রাখতে পারবেন। এবার ভাজার জন্য চুলায় পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে তেলটা গরম করে নিয়েছি। একটু চেক করে নিচ্ছি যে তেলটা কতটা গরম হয়েছে। এবার বলগুলো তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। সবগুলো বল দিয়ে দেওয়া হয়ে গিয়েছে। এবার চুলার তাপ মিডিয়াম করে রেখে বলগুলো ফ্রাই করে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত উপরের অংশ ক্রিস্পি হয়ে আসছে। মাঝে মধ্যে আমি কিন্তু উল্টিয়ে পাল্টিয়ে দিয়েছি যাতে সব দিকে সুন্দর একটা কালার আসে। এখন এই চিকেন চিজ বলগুলো ভাজা হয়ে গিয়েছে এবং খুব সুন্দর একটা কালার চলে এসেছে। এবার তেল থেকে এগুলো তুলে নিচ্ছি। গরম গরম এই চিকেন চিজ বল সসে ডুবিয়ে খেতে দারুণ মজার। এখন একটা চিকেন চিজ বল ভেঙে শেয়ার করছি। আশা করছি প্রতিদিনের মতো আজকের রেসিপিও আপনাদের ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এরকম নতুন নতুন রেসিপি পেতে। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।